আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষা থাকবে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম 7টা অধ্যায়। তো আমরা হচ্ছে তোমাদের বইয়ের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন নিয়ে প্রথম পর্বে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের তৃতীয় এবং চতুর্থ অধ্যায়, অর্থাৎ চ্যাপ্টার 3 এবং চ্যাপ্টার 4 থেকে কী ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট তোমাদের পরীক্ষা আসতে পারে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নাম Mechanical Engineering লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখান থেকে হচ্ছে তোমরা প্লেলিস্ট অপশনে গেলে দেখবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন এই প্লেলিস্টে গেলে প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্র দেখতে পাবে। এছাড়া হচ্ছে প্রত্যেকটা বিষয়ের প্রতিটা অধ্যায়ের অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন দেওয়া আছে উত্তরসহ, তো এগুলো দেখে তোমরা পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর এছাড়া যখন তোমাদের হচ্ছে পরীক্ষা যেদিন, তার আগের দিন হচ্ছে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো। আশা করি এগুলো পড়লে ভালো করে তোমরা পরীক্ষায় সব কিছু অ্যান্সার করতে পারবে। এ হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। Chapter 1 talking to people, chapter 2 little things গত পর্বে আলোচনা করেছি। আজকে আলোচনা করবো চ্যাপ্টার 3 এবং 4 নিয়ে, future lies in the present R ask and answer. ঠিক আছে, দেখো question number 1, read the following sentences and write why the underlined articles are used in the sentences. এখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সে কিছু আর্টিকেল আছে, এই আর্টিকেলগুলো কেন ব্যবহার করা হয়েছে সেন্টেন্সে সেটা তোমাকে বের করতে হবে। ঠিক আছে, sentence and the reason to use article. দেখো number 1, one day a cowboy was taking his cows to he. Number 2, he met an old wise man. Number 3, seeing the man the cowboy asked him. Number 4, he met an old wise man with an umbrella. Number 5, he was a unique man. এসে একটা একটা করে সবগুলোর সমাধান দেখি। নাম্বার 1-এ ছিল one day a cowboy was taking his cows to, একদিন এক রাখাল বালক তার গরুগুলোকে নিয়ে যাচ্ছিল। এ, এখানে এ হচ্ছে কি, এ হচ্ছে আর্টিকেল। এখন আর্টিকেল এ কেন ব্যবহার করা হয়েছে? The reason to use article. In the first sentence the underlined article a is used because the noun cowboy is not definite and the noun begins with a consonant sound. কি বলা আছে যে যে সেন্টেন্সটা ছিল এই প্রথম সেন্টেন্সে হচ্ছে আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে কারণ কাউবয় যে রাখাল নামক এখানে যে শব্দটা ইউজ করা হয়েছে রাখাল নাউনটা, সেটা কিন্তু নির্দিষ্ট না, ঠিক আছে, অনির্দিষ্ট, যে কারণে এখানে এ ব্যবহার করা হয়েছে। আর এটার নাউনটার ফার্স্ট যে ওয়ার্ড, ফার্স্ট যে লেটার সেটা কি, সি। সি হচ্ছে একটা কনসোনেন্ট সাউন্ড, এজন্য এখানে এ ব্যবহার করা হয়েছে। ভাওয়েল উচ্চারণ হলে আমরা অ্যান ব্যবহার করতাম। তারপর আসলে 2 নাম্বারটা দেখি। Number 2, he met an old wise man. এখানে অ্যান হচ্ছে article. The reason to use article, তার সাথে সে হচ্ছে একজন বৃদ্ধ জ্ঞানী ব্যক্তির সাথে তার দেখা হয়েছে। এখন এখানে অ্যান কেন ব্যবহার করা হয়েছে, সে তার রিজনটা কি? The second one is same to the first one, but here we see the indefinite article an because the word old begins with a vowel sound. আগেরটার মতো এখানে হচ্ছে সেই যে ওয়াইসম্যান বা জ্ঞানী ব্যক্তি, বৃদ্ধ জ্ঞানী ব্যক্তি, তাকে নির্দিষ্ট করে বলা হয়নি, অনির্দিষ্ট, এই জন্য অ্যান ব্যবহার করা হয়েছে। এখন অ্যান কেন ব্যবহার করলাম এ না করে? কারণ ওল্ড, এখানে ওল্ডের ও হচ্ছে একটা ভাওয়েল সাউন্ড হয়, কারণ A E I O U এই পাঁচটা ওয়ার্ড, এবং সেগুলো যদি ভাওয়েল সাউন্ড হয় তাহলে আমরা অ্যান বসাই, ঠিক আছে? তারপর আসো 3 নাম্বারটা দেখি। Seeing the man the cowboy asked him dash. লোকটাকে দেখে রাখাল বালক তাকে প্রশ্ন করলেন। দা, এখানে হচ্ছে দা কাউ, এখন দা ব্যবহার করেছি এ না করে, কেন? The reason to use the article, এখানে আমরা দা ব্যবহার করলাম কেন? এটাকে তোমরা এই ব্যবহার করেছিলাম। In the third sentence we see the use of definite article the because the noun cowboy is definite which is mentioned in the first sentence. কী বলা আছে তৃতীয় বাক্যে? এখানে কাউবয়ের আগে আমরা দি ব্যবহার করেছি কারণ এখানে রাখাল যে নাউনটা বা কাউবয় যে নাউন সেটা কিন্তু নির্দিষ্ট, কারণ এটাকে বলেছি আমরা কাউবয়ের কথা, এখন তো সেই কাউবয়ের কথাই বলছি, এখন তো সে অনির্দিষ্ট নেই, এই কারণে এখানে আমরা দি ব্যবহার করেছি, এ ব্যবহার না করে। আবার যদি আমি এখানে বলি যে এই যে দি, ম্যানের আগে দি, এটাও দি কেন হলো, এটাকে তো এই হয়েছে ওই সেম রিজন। এটাকে আমরা বলেছিলাম একটা লোক, এখন তো ওই লোকটার কথাই বলছি, নির্দিষ্ট করে দিয়েছে, এই জন্য আমরা দি ব্যবহার করেছি, ঠিক আছে? আসলে পরেরটা দেখি, 4 number, he met an old wise man with an umbrella. The reason to use article, এখানে অ্যান আমব্রেলা কেন ব্যবহার করলাম দেখো। The fourth one is same to the second one, এই 4 নাম্বারটা দ্বিতীয়টার মতোই। Here we see the noun umbrella begins with a vowel sound. এখানে আমব্রেলা প্রথম ওয়ার্ডটা, প্রথম লেটারটা হচ্ছে you, are you হচ্ছে এ ই I O U, পাঁচটা যে ভাওয়েল লেটার তার মধ্যে একটা, আর ভাওয়েল সাউন্ড হয়েছে যে কারণে আমরা এখানে অ্যান ব্যবহার করেছি, অন্যথায় আমরা এ ব্যবহার করতাম। অ্যাট লাস্ট যেটা আছে দেখো শেষেরটা, he was a unique man. এখানে দেখো ভাওয়েল you থাকা সত্ত্বেও আমরা এ ব্যবহার করেছি, কেন? কারণ আমাদের এখানে উচ্চারণটা কিন্তু ইউর মতো হচ্ছে না। তো reason to use article, article ব্যবহার করার কারণ হচ্ছে we know that when a word begins with a vowel U but is pronounced and sounded as U, the indefinite article a is used. অর্থাৎ এ ই I O U এই পাঁচটা থাকা সত্ত্বেও যদি এখানে যেমন আমব্রেলা উচ্চারণ হয়েছে কি আ, এখানে যদি ইউ উচ্চারণ হতো ইউ বা ওয়া, এরকম উচ্চারণ হলে আমরা অ্যান ব্যবহার না করে এ ব্যবহার করি। এই জন্য ভাওয়েল লেটার থাকা সত্ত্বেও ভাওয়েল সাউন্ডের মতো উচ্চারণ হয়নি, কনসোনেন্টের মতো উচ্চারণ হয়েছে, এই জন্য আমরা এ ব্যবহার করেছি, ঠিক আছে? আসলে পরেরটা দেখি, question number 2, interview your friend or teacher or relatives or neighbour to know more about their favourite pastime, then present your findings in a paragraph in the class. You can ask the following questions to, or you can ask any question you like. ঠিক আছে, দেখো Question number 1, may I know your name please? Question 2, what do you do? Question 3, where do you live? Question 4, how much free time do you usually have? Question 5, what do you like to do in your free time? Question 6, why do you like it? Question 7, do you have to spend money for it? Question 8, do you need any help doing it? If yes, who helps you? Question 9, is it environmentally friendly? Question 10, do your friendly members like it? Family members like it? Question 11, who inspires you to do the work? Question 12, is it important for you to have a hobby? If yes, why? এই যে 12টা কোয়েশ্চেন, তুমি চাইলে আরও কোয়েশ্চেন নিজের মতো বানাতে পারো। বানায় হচ্ছে ইন্টারভিউ নেবে, তখন আসো আমরা হচ্ছে একটা সলিউশন দেখি। তোমার ফ্রেন্ডের সাথে তোমার ইন্টারভিউ হয়েছে, তার সলিউশনটা কী হতে পারে, একটা প্যারাগ্রাফ আকারে আমরা উপস্থাপন করেছি। The name of my friend is Fahim. He is a student of class 6. He lives in a village named Rupur. Usually he gets about 2 hours free time in a day. Sometimes he plays with his friends in the field, but he likes to work in the vegetables garden. He likes it because it keeps him physically fit. Besides, they get fresh vegetables from the garden. Moreover, he has some flower plants in one corner of the garden. Sometimes he spends money to buy flower plants. For doing the job, he needs some helps and his father helps him in this regard. His job is environment friendly. His family members like it. His parents inspire him to do the work. He thinks that a hobby is important for him because hobby is a work that is needed for the refreshment of our mind. He thinks that everybody should have a hobby to get rid of the monotony of work. ঠিক আছে, তো আমরা হচ্ছে এখানে দুইটা কোয়েশ্চেন দেখলাম তোমাদের পরীক্ষা আসার মতো, এগুলো খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমরা হচ্ছে পরবর্তী পর্বে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়গুলো নিয়ে আরও দুইটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কিছু কোয়েশ্চেন শেয়ার করবো যেগুলো পরীক্ষা আসতে পারে। আর পরীক্ষার আগে আমরা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব, তো এগুলো দেখে তোমরা ভালো মতো হচ্ছে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর ইংরেজি ষান্মাসিক মূল্যায়নের কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন নিয়ে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী পর্বে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।